আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে একশো বিয়াল্লিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তোমরা সবাই একশো বিয়াল্লিশ পৃষ্ঠা বের করো। দেখো এক নম্বরে লেখা আছে, নিচের সারণীটিতে একটি দোকানের বিভিন্ন সবজি বিক্রয়ের একটি মেমো, প্রতিটি সবজির মোট পরিমাণকে সংখ্যায় প্রকাশ করো। দেখো এখানে একটা সারণী দেওয়া আছে, এই সারণীতে বিভিন্ন সবজির একটা মেমো দেওয়া আছে। হুম, এখন এটাকে আমাদের কিসে প্রকাশ করতে হবে? সংখ্যায় প্রকাশ করতে হবে। সংখ্যায় আমরা কিভাবে প্রকাশ করব? দেখো এখানে ট্যালি চিহ্ন দেওয়া আছে, এই ট্যালি চিহ্ন দেখে এখানে সংখ্যায় লিখতে হবে। দেখো প্রথমে আছে সবজি, তাহলে কি কি সবজি আছে? লেবু, বাঁধাকপি, ফুলকপি, কুমড়া। তারপরে আছে ট্যালি চিহ্ন, তারপরে আছে সংখ্যা। এখন লেবু আছে কয়টি? দেখো তাহলে এখানে মোট কতটি ট্যালি চিহ্ন আছে বলতে পারবা? দেখো এই যে এখানে মোট কয়টা আছে বলতে পারবা? এখানে মোট হচ্ছে পাঁচটা আছে। তাহলে এটা পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ আর তিন কত? পঁয়তাল্লিশ আর তিন আটচল্লিশ। তাহলে লেবু আছে আটচল্লিশটি। তারপরে দেখো বাঁধাকপি, বাঁধাকপি কয়টি আছে? দেখো পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ আর দুই কত? সাতাশ। বাঁধাকপি আছে সাতাশটি। এবার ফুলকপি আছে কয়টি? পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটি। তারপরে কুমড়া কয়টি? দেখো পাঁচ, দশ, দশ আর এখানে আছে এক, দুই, তিন, চার, এখানে চারটে আছে। তাহলে মোট কয়টি? চোদ্দোটি। দেখো আমরা সংখ্যায় প্রকাশ করেছি, এখন লেখা আছে মোট। এই মোট এগুলো যোগ করলে মোট আমরা পেয়ে যাব। দেখো চার আর পাঁচ নয়, নয় আর সাত ষোলো, ষোলো আর আট চব্বিশ, চব্বিশের চার হাতে থাকে দুই, দুই আর এক তিন, তিন তিন ছয়, ছয় সাত আট, আট আর চার বারো, কত হলো? একশো চব্বিশ। দেখো তাহলে আমরা সংখ্যায় কি প্রকাশ করে ফেললাম। দেখো এক নম্বরটা হয়ে গেল। এবার দুই নম্বর দেখো, দুই নম্বরে আছে একশো উনচল্লিশ নং পৃষ্ঠার উপাত্ত ব্যবহার করে একটি স্তম্ভলেখ আঁকো, যার শিরোনাম হবে যানবাহনের সংখ্যা। দেখো আমরা কিন্তু একশো উনচল্লিশ পৃষ্ঠায় একটা যানবাহনের অঙ্ক করে আসছিলাম, সেখানে একটা সারণী তৈরি করেছিলাম, সেই সারণী দিয়েই এখন আমাদের একটা স্তম্ভলেখ আঁকতে হবে। তো এই স্তম্ভলেখটি কিভাবে আঁকবো তোমরা সেটা দেখতে থাকো। একশো উনচল্লিশ পৃষ্ঠা বের করো। এখানে যে এই সারণীটা আছে এই সারণীটা দিয়েই আমরা স্তম্ভলেখ অঙ্কন করব।
দেখো, স্তম্ভলেখ আঁকার জন্য আমরা খাতায় এই ধরনের একটা গ্রাফ অঙ্কন করে নেব। এইটা আমরা কিভাবে খাতায় করব সেটা খেয়াল করো। দেখো, খাতায় তোমরা কিভাবে গ্রাফ অঙ্কন করবে দেখতে থাকো। আমি যেভাবে অঙ্কন করব তোমরা ঠিক সেইভাবেই অঙ্কন করবে। আমরা প্রথমে একটা দাগ দিয়ে নিব। দাগ দেওয়ার পরে দেখো যেখানে যেখানে এই যে ওয়ান টু থ্রি ফোর লেখা আছে আমরা সেই জায়গায় একটা করে এভাবে ফোঁটা দিয়ে রাখবো। ঠিক একইভাবে এইদিকেও আমরা সমানভাবে দাগ দিব। দেখো, অবশ্যই এই একটা দাগ সোজা যদি দাগটাকে মেলাই তাহলে আমাদের এই ছোট ছোট ফোঁটা দেওয়া খুবই সহজ হবে। আমরা দাগ টেনে নিলাম, নেওয়ার পরে এখানেও আমরা ঠিক একইভাবে এভাবে একটা ফোঁটা দিয়ে রাখবো। কেন ফোঁটা দিয়ে রাখছি এটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। একইভাবে এটা তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে করবে, পেন্সিল দিয়ে করলে পরে মুছে দেওয়া যাবে। এখন দেখো আমরা যে ফোঁটাগুলো দিয়ে রাখছি সেই ফোঁটায় ফোঁটায় এখন দাগ টেনে দিব। এবার এই দিকে আমরা দাগ টেনে দেবো ফোঁটায় ফোঁটায়। দেখো আমাদের লাস্ট ঘরটার ফাঁকা একটু বেশি হয়ে গিয়েছে, সেই জন্য পেন্সিল দিয়ে করলে আবার মুছে আমরা করতে পারতাম, ঠিক আছে, কিন্তু কলম দিয়ে করার কারণে আমরা তো আর মুছতে পারছি না। তো তোমরা একটু বোঝার চেষ্টা করো। তাহলে তোমাদের প্রথম কাজ হচ্ছে এইভাবে একটা গ্রাফ অঙ্কন করে নেওয়া। এবার কি করব, এটা দিয়ে আমরা এখন স্তম্ভলেখ অঙ্কন করব। তো স্তম্ভলেখ অঙ্কন করার জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, দেখো প্রথম এখানে আছে যানবাহনের নাম আর পরে আছে সংখ্যা। প্রথম যেটা থাকবে যে যানবাহনের নাম, এই যানবাহনের নামগুলো এখন আমরা লিখে নিব। দেখো যানবাহনের নাম লেখার আগে আমরা এখানে লিখব হচ্ছে ক, এটা হচ্ছে খ, এটা হচ্ছে গ।
তো যানবাহনের যে নামগুলো আছে এইগুলো লেখার জন্য আমরা এক ঘর পর পর লিখব। যানবাহনের নাম সবসময় নিচে লিখব, মানে প্রথম যেটা থাকবে সেটা লিখব নিচে আর পরেরটা লিখব পাশে। প্রথম যানবাহনে কি কি ছিল? প্রথম যানবাহন ছিল তোমাদের বইতে দেখো বাইসাইকেল, বাইসাইকেল। তাহলে প্রথমটা ছিল বাইসাইকেল। তারপরেরটা ছিল এক ঘর পর পর লিখব, এক ঘর পর লিখলে এখানে হচ্ছে কার। তারপরে ছিল মোটর সাইকেল, ফের এক ঘর পর লিখব মোটর সাইকেল। তারপরেরটাই ছিল বাস, দেখো এক ঘর পরে লিখব বাস। তারপরে সর্বশেষ ছিল হচ্ছে সিএনজি, সিএনজি। দেখো এইগুলো আঁকার ক্ষেত্রে আমরা প্রথমেই দেখে নিব যে আমাদের বইতে মোট এই যে আমরা যেখানে যে যানবাহনের নাম লিখেছি এখানে কয়টা ছিল? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ছিল। তাহলে পাঁচটা থাকলে এইদিকে কম পক্ষে দশটা ঘর হওয়াই লাগবে, এবং দশটা ঘরের থেকে বেশি কাটলে কোনো অসুবিধা নেই, কিন্তু কম হলে সমস্যা, মানে করতে পারবে না। সেই জন্য আগে গুনে নিবা যে কয়টা আছে সে অনুসারে তার ডাবল ঘর কাটতে হবে। তাহলে এখানে আমরা কি লিখলাম? যানবাহনের নাম, সেই জন্য লিখব যানবাহনের নাম। এখন এই পাশে কি লিখব? এই পাশে লিখব যানবাহনের সংখ্যা, যানবাহনের সংখ্যা। তোমরা দেখো এখানে সর্বোচ্চ যানবাহনের সংখ্যা কত আছে? দেখো ছয় আছে সর্বোচ্চ, সেই জন্য আমরা প্রথমটাকে শূন্য ধরবো, এটা শূন্য, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দেখো প্রথম যে দাগটা হবে এটা হবে শূন্য, তারপরে দাগতে এক দুই তিন চার এভাবে লিখে দেব। দেখো এখানে পোস্টে যানবাহনের সংখ্যা ছিল সর্বোচ্চ ছয়টি, এই জন্য এখানে আমরা ছয়টি থেকে আরও দু একটা বেশি করে ঘর টেনে নেব। তো আমাদের এখানে ঠিক আছে, এখানে আটটা পর্যন্ত ঘর কেটেছি। তো এখন আমাদের স্তম্ভলেখ অঙ্কন করার পালা। তো প্রথমে আছে বাইসাইকেল। দেখো বাইসাইকেল আছে কয়টি? তিনটি। তাহলে এখানে যে বাইসাইকেল লেখা আছে তিনটা ঘর আমরা নেব, এক দুই তিন। দেখো তিন লেখা আছে, তার মানে তিনটা ঘর আমাদের পেন্সিল দিয়ে কালো করে দিতে হবে। হ্যাঁ, পেন্সিল দিয়ে কি করবা? গাঢ় করে দিবা। দেখো আমাদের একটা হয়ে গেল। দেখো তারপরে কার আছে, কার কয়টি? পাঁচটি। তাহলে কার হচ্ছে পাঁচটি, পাঁচটা ঘর নিব, এক দুই তিন চার পাঁচ। তখন এখান থেকে আমাদের শুরু করতে হবে।
দেখো তোমরা গ্রাফ পেপার অঙ্কন করার জন্য গ্রাফ কাগজ কিনতে পাওয়া যায়, বিভিন্ন বইয়ের দোকানে পাওয়া যায়, চাইলে তোমরা সেখান থেকে কিনে সেই গ্রাফ পেপারেও এটা করতে পারো। এবার দেখো মোটরসাইকেল আছে কয়টি? ছয়টি। তাহলে মোটরসাইকেল দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, যেহেতু ছয়টা আছে, যেহেতু মোটরসাইকেল ছয়টা আছে তাই ছয়টা ঘর আমাদের এভাবে পেন্সিল দিয়ে গাঢ় করে দিতে হবে। তারপরে দেখো বাস আছে কয়টি? বাস আছে তিনটি। তো বাসের জায়গায় দেখো এক দুই তিন, তার মানে তিনটা ঘর আমরা এভাবে কালো করে দিব। কি সিএনজি, সিএনজি আছে কয়টি? একটি। সিএনজিতে একটি আছে, তাই একটা ঘর কালার করে দিব। দেখো এখন আমাদের স্তম্ভলেখ অঙ্কন করা কমপ্লিট। খুব সহজে কিন্তু তোমরা এভাবে খাতায়ও স্তম্ভলেখ অঙ্কন করতে পারবে। এবার তিন নাম্বারটা দেখো, তিন নাম্বারে আছে নিচের চিত্র দুইটি তুলনা করো। দেখো এখানে যে দুইটা চিত্র দেওয়া আছে এই চিত্র দুইটি তুলনা করো। দুইটি চিত্রকেই কি স্তম্ভলেখ বলতে পারো? সহপাঠীদের সাথে আলোচনা করো এবং নিজের মতামত দাও। তো আগে আমরা দেখি যে এই যে চিত্রটা, এই চিত্রটার যে আমরা নিচের যে অংশটাকে এটাকে বলবো হচ্ছে আনুভূমিক রেখা। এটাকে কি বলবো? আনুভূমিক রেখা। আর এই পাশের এটাকে বলবো হচ্ছে উলম্ব রেখা। তাহলে এই চিত্রটার ক্ষেত্রে দেখো এই নিচেরটা হবে উলম্ব রেখা আর এই পাশেরটা হবে আনুভূমিক রেখা। ঠিক আছে, যেহেতু চিত্রটা উল্টে আছে তাহলে দুইটা দুই রকম, কিন্তু বিষয়টা কিন্তু একই। তাই আমরা লিখব যে প্রথম চিত্রটিতে আনুভূমিক রেখা বরাবর ফলের নাম, এই যে আনুভূমিক রেখা বরাবর কি আছে ফলের নাম, এবং উলম্ব রেখা বরাবর শিক্ষার্থীর সংখ্যা। অপরদিকে দ্বিতীয় চিত্রটিতে আনুভূমিক রেখা বরাবর কি দেওয়া আছে ফলের নাম, আর উলম্ব রেখা বরাবর আছে শিক্ষার্থীর সংখ্যা। তাই আমরা দুটো চিত্রকে স্তম্ভলেখ বলতে পারি।